বাবা বাবা, কি খেলা!
কি স্বাদ হয়েছে, কি স্বাদ হয়েছে, কি স্বাদ হয়েছে। আরো খাবো, আরো খাবো, আরো খাবো।
দাও এবার বার্গার দাও, বার্গার বানিয়ে দাও নানা ভাইকে।
ও এত বড় বাগান দিলে আর দিতে পারবো।
ওয়াসপিয়া সবাইকে নিয়ে এভাবে খেলার ধুম।
বাবা, কি সুন্দর করে বানাচ্ছে তাই দাও।
এই তুই আবার আমার মাছ ভিডিও করিস
কত দাম?
এত টাকা।
একটু টাকা নাও। এই কমপ্লিট হয়েছে। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি পানি খাবো।
দাও পানি দাও।
এনাও করে।
খাইছি।
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ দাও, হাত ধুয়ে ফেলুক।
কে হাত ডুবে?
নানা ভাই হাত ধুয়ে ফেলুক।
এনাও
এই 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 হাত দিয়ে হলো।
হাত ডুবে ফেলো।
এই এই
এবার তুমি তুমি তাহলে মতো
তাওয়াল দিয়েছে মুখ মোছার জন্যে।
তুমি খার মতো।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। অসপিয়া জিন্দাবাদ, অসপিয়া জিন্দাবাদ, অসপিয়া।
না,
টপ।
I don't পাবো কেন?
এত খেলনা কার? আমি অর্ধেক ভাগ নেব, আমার দিয়ে দাও,
হুম হুম
আমাকে দিয়ে দাও, এই পুতুলটা আমাকে দিয়ে দাও।
আটাকে বলুন দাও,
নেব।
নানু ভাই, বোতলটা তুমি আমার দিলে না।
দাও পুতুল। নানু নিতে চাই।
ওরে আল্লাহ রে, দেও দেও দেও।
এনা পুতুল। না নানু,
কেন?
আমারে বেশি ভালোবাসে, আমারে বেশি ভালোবাসে,
আমি চলেই যাবো,
চলে রাখতো কেন?
আমারে বেশি।
আমি চলে যাচ্ছি বৃদ্ধাশ্রম।
নানুও মজা করে বলতেছে যে বিদ্যা এসে চলে যাচ্ছে।
খুব ভালো হয়েছে। আচ্ছা, আমরা এখন অনুষ্ঠান শেষ করি, আবার কালকে খেলবো।
না, খেলবো খেলবো খেলবো, এখনই খেলবো।
হ্যাঁ, এখন তো আমরা ঘুমাবো,
না,
এখন আমরা ভাত খেয়ে ঘুমাবো। আমি আবার এই রাত্রে ঘুমাই, ওই রাত্রে দেখে ফেলি।
ঘুমাই না।
এই তোমার গোসল করাই দিই।
আমাকে খাবার দিতে আর হোটেল করাতে।
তাই।
এ আছে খেলা, বুঝছো? ও খেলা। খালি।
এটা হচ্ছে খেলা না? এভাবে খেলতে হয়।
দাও আমার পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দাও।
কেন পাঁচশো টাকা
এই নাও পাঁচশো টাকা। ময়লা,
দাও, আই একাই দুটো করবো।
ওরে আল্লাহ, ময়লা।
এই দুটো করতে দাও। খাবার খেতে।